হাত লম্বা করে তুলবে ভাঙড়ে ওরা হাত তুলবে একটু হাত তুলবে ক্যামেরা ওরা বলবো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও এটা ভাড়া করে আনা নয়

বুঝতে পারছে যে নবী দিবস না যায় কথা বুঝে আসে আসে নাকি কিন্তু এরা আকাবা পড়ো আমাদের দিল থেকে কি নবী বারবার করতে পারবে না বলুন পারবে আবু যে চেয়েছিল আমার নবী সাহাবাদের দিন থেকে নবী বারবার করব পেরেছিল

এই আ বিবি অলোগল করে থাকি তার আজাসাছি আমার আরেগে উলামরা মায়েরারা তার আমাবিবির করে আমি আমি এক চর্চ আলো আনাগন করছি। মনমসষ্ঠান চন্ত আমমা হাজরাতে আনেয় হজরত আব্দুল্লাহ হুদুদ যিনি আমার নবীর পাকের আব্বা জান এবং হজরত আব্দুল মুতালিব যিনি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দাদা জান শুনছেন আর আমার রাসূলের দাদা ছিলেন মক্কার জোরে সুবহানাল্লাহ মক্কার ছিলেন জোরে সুবহানাল্লাহ